হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের ইতিহাস। তোমরা যারা যারা W B S S C S L S T, W B S S C group C O D, R R B group D প্রভৃতি পরীক্ষাগুলো দেবে, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত না স্কন্দগুপ্ত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে বলবো পেজটি এটি লাইক করে ফলো করে দিও। কোন পাল রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? কোন পাল রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? বন্ধুরা, অপশনগুলো দেখে নাও। মহিপাল, দেবপাল, গোপাল না ধর্মপাল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, তামিল সাহিত্যে রামায়ণকে রচনা করেন? তামিল সাহিত্যে রামায়ণকে রচনা করেন? অপশনগুলো দেখে নাও। ওট্টাকুন্টাল, কম্বার, পুলাগেন্দি না পম্পা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কম্বার। তামিল সাহিত্যে রামায়ণ রচনা করেন কম্বার। বন্ধুরা, মনে রাখবে এটি কম্বার রামায়ণম বা রামাবতারম নামেও পরিচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। রাষ্ট্রকূট সাম্রাজ্যকে স্থাপন করেন? পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রকূট সাম্রাজ্যকে স্থাপন করেন? অপশানগুলো দেখে নাও। অমোঘবর্ষ, ধ্রুব, দন্তিদুর্গ না তৃতীয় গোবিন্দ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দন্তিদুর্গ। রাষ্ট্রকূট সাম্রাজ্য স্থাপন করেন দন্তিদুর্গ। বন্ধুরা, মনে রাখবে তিনি বাদামের চালুক্য বংশের রাজা দ্বিতীয় কীর্তিবর্মনকে পরাজিত করে রাষ্ট্রকূট বংশ স্থাপন করেছিলেন। তার রাজধানী ছিল কর্ণাটকের গুলবার্গ। মনে রাখবে, কর্ণাটকের গুলবার্গে দন্তিদুর্গের রাজধানী ছিল। মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, জয়দ্রথ, ধননন্দ, বিন্দুসার না বৃহদ্রথ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বৃহদ্রথ। মৌর্য সাম্রাজ্যের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। বৃহদ্রথের সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ সাম্রাজ্য স্থাপন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থটি কার লেখা? বুদ্ধচরিত গ্রন্থটি কার লেখা? অপশানগুলো দেখে নাও, গৌতম বুদ্ধ, অশোক, অশ্বঘোষ না নাগার্জুন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অশ্বঘোষ। বন্ধুরা, মনে রাখবে, একটি সংস্কৃত ভাষায় রচিত মহাকাব্য যেখানে বুদ্ধদেবের জীবন ও দর্শন নিয়ে আলোচনা করা হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর অশ্বঘোষ। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। পরবর্তী প্রশ্ন, শক পল্লব যবন নিষীদন কোন রাজাকে আখ্যা দেওয়া হয়েছে? শক পল্লব যবন নিষীদন কোন রাজাকে আখ্যা দেওয়া হয়েছে? অপশানগুলো দেখে নাও, সমুদ্রগুপ্ত, বিক্রমাদিত্য, গৌতমীপুত্র সাতকর্ণী না কনিষ্ক। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণীকে শক পল্লব যবন নিষীদন নামে ডাকা হতো। সহজিয়া সম্প্রদায়ের উদ্ভব কোন যুগে হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সহজিয়া সম্প্রদায়ের উদ্ভব কোন যুগে হয়? অপশানগুলো দেখে নাও, পাল যুগ, সেন যুগ, গুপ্ত যুগ না মৌর্য যুগ। পাল যুগে সহজিয়া সম্প্রদায়ের উদ্ভব হয়েছিল। বন্ধুরা, মনে রাখবে, সহজিয়া সম্প্রদায় হলো বজ্রযানী বৌদ্ধ ধর্ম থেকে উদ্ভূত একটি শাখা, যেটি পাল যুগে উদ্ভব হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন হিন্দু নরপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলার শেষ স্বাধীন হিন্দু নরপতি কে ছিলেন? ধর্মপাল, রামপাল, লক্ষণ সেন না বল্লাল সেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লক্ষণ সেন। বাংলার শেষ স্বাধীন হিন্দু নরপতি ছিলেন লক্ষণ সেন। বন্ধুরা, মনে রাখবে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধন কোন রাজার কাছে পরাজিত হন? অপশানগুলো দেখে নাও, কীর্তিবর্মন, প্রথম পুলকেশী, মহেন্দ্র বর্মন না দ্বিতীয় পুলকেশী। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় পুলকেশী। হর্ষবর্ধন দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হয়েছিলেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অবশ্যই ভালো থাকবে। ধন্যবাদ।